হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমার নাম পূর্ণিমা। আমি গরিব ঘরের একটি অতি সাধারণ মেয়ে। আমার আব্বু রিক্সা চালায়, আমার কোনো ভাই নাই, আমার আব্বুরও কোনো ভাই নাই। আমি যৌতুকের কারণে বিয়ে করতে পারতাছি না। আমার আব্বু অনেক পাত্র দেখছে, খালি যৌতুকের টাকার জন্য সব ছেলেরাই ফেরত চলে যা। এখন আমি এই কারণে এই জায়গায় আসছি যাতে যৌতুক ছাড়া কোনো ছেলে আমাকে বিয়ে করতে রাজি হয় তাহলে আমি বিয়ে করতে রাজি আছি। যদি এরকম কোনো ব্যক্তি থাকে তাহলে আমাকে নক দিবেন।
আচ্ছা, যৌতুকের কারণে বিয়ে হয় না বললেন। আপনার নাম কি?
পূর্ণিমা।
পূর্ণিমা আপু। আপনার আগে বিয়ের বিষয় পরে যে আপনার পরিবারে কে কে আছে যদি একটু বলতেন।
আমার পরিবারে আছে আমার বোন আছে তিনটা, আমার ভাই নাই, আমার আব্বু, আমার আম্মু।
আচ্ছা, কে কি কাজ করে?
এই আমার আম্মু চাকরি করতো আগে গার্মেন্টসে, এখন তো বয়স হয়েছে করতে পারে না। আর বোন দুইটার বিয়ে হয়েছে, আমি বাকি আছি। আর আব্বু অটো চালা।
আচ্ছা, আর কয় ভাই বোন আপনারা?
তিন বোন, ভাই নাই।
বড় কে?
বড় আমার এক বোন বিয়ে হয়েছে, আমি সবার ছোট। আর দুইজন, হ্যাঁ আমি সবার ছোট।
আপনি সবার ছোট? আর বড় দুইজন কে কি করে?
এই একজন বিয়ে হয়েছে, তার স্বামী থাকে বিদেশে। আরেকজনের বিয়ে হয়েছে, তার দুইটা বাচ্চা আছে। ও চাকরি বাকরি করে সংসার চালার জামা চাকরি করে, এমনি ওরা সুখী আছে ভালোই মোটামুটি। মানে
আপনাদের দেখাশোনা করে না তারা? দেখভাল খরচাপাতি ঠিকঠাক দেয় না?
হ্যাঁ, গড্ডা হেরা চলে, তারপর তো মোটামুটি আপদ বিপদ পড়লে ওই যে টুকটাক দেখাশোনা করে, এইটুকুই।
তাই, যাক ভালো।
হুম।
তো এখন যৌতুকের জন্য আপনার বিয়ে হচ্ছে না বললেন, যৌতুক কত টাকা চায়?
যৌতুক চাই পাঁচ লাখ টাকা। পাঁচ লাখ টাকা কি দেওয়া আমার বাপের পক্ষে সম্ভব? এই কারণে বিয়ে হচ্ছে না। আমার আব্বু বলছে পাঁচ লাখ টাকা যৌতুক দিয়ে আমি কেমনে বিয়ে দেবো, আমি অটো চালায় দিন আনি দিন খাই। এত।
আর যৌতুক ছাড়া যদি কেউ আপনার বিয়ে করতে চায়, হ্যাঁ, তাহলে কেমনে কি যোগাযোগের কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, আপনি এই জায়গায় যোগাযোগ করতে বলবেন, না হয়তো নাম্বার দিয়ে দিবেন, নাম্বারের ফোন দিব।
ভিডিওতে নাম্বার দিলে এই নাম্বারে যোগাযোগ করা যাবে?
হ্যাঁ করা যাবে, নাহলে কমেন্ট করবো, সমস্যা কি।
আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জে।
জি।
যাক, এখন বর্তমানে আপনি কি কাজ করেন?
এখন বর্তমানে আমি গার্মেন্টসে চাকরি করি।
কত করে পান?
মাসে পাই পনেরো ষোলো হাজার টাকা মাসে পাই।
অনেক টাকা পান তো। ওভার টাইম করেন না?
পাইলেও হ্যাঁ আবারটা মিলায় পাইতেছি, কিন্তু পাইলেও তো ফ্যামিলি।
আর অন্য ওভার টাইম করেন না?
না না
অনেক মেয়ে তো অন্য ওভার টাইম করে।
না, ওইগুলা করি না।
তাই, যাক, তো এখন যদি আপনার সাথে যোগাযোগ করে তাহলে ভিডিওতে যে নাম্বার দেবেন এই নাম্বারে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই নাম্বারে যোগাযোগ করব।
আচ্ছা, দেশের বাড়ি যাওয়ার কোনো অপশন নাই?
দেশের বাড়ি পরে যাইবো, সমস্যা কি? আগে আমার সাথে কথা বলুক, কথা বললে জানি বুঝি পরে যাইবো।
হুম। কেমন ছেলে পছন্দ আপনার?
আমিও যেরকম গরিব সাধারণ ঘরের মেয়ে, আমি ওরকম একটা সাধারণ ঘরের ছেলেকে চাই, একটা ভালো মনের মানুষ চাই।
ভালো মনের মানুষ।
হ্যাঁ, সৎভাবে ইনকাম করব, অল্প টাকাতে যাতে চলতে পারি, এত বিলাসিতার প্রয়োজন নাই।
ভালো হুম, ভালো মনের মানুষ বলতে আসলে মেয়েরা ভালো মনের মানুষ বলতে কি বোঝায়? টাকা পয়সা থাকবে অনেক, এরকম কোনো কিছু?
আমি তো প্রথম ওইটাই বলছি যে এত বিলাসিতার দরকার নাই, মোটা কাপড় ডাল ভাত খাওয়া যাতে সুখের সাথে দিন কাটাতে পারি সেইটুকু হইলেই চলবো। ওরকম সৎবান একটা ছেলে চাই।
আপনার বয়স কত এখন?
পঁচিশ চলতেছে।
পঁচিশ। আহ, তো এখনো বিয়ে শাদীর প্রস্তাব পান নাই?
বললামই তো বিয়ে শাদীর প্রস্তাব অনেকই আহে, আহে যে যৌতুক চা, এই কারণে বিয়ে হইতেছে না।
এখন যদি যৌতুক ছাড়া আমাদের কোনো দর্শক আপনার বিয়ে করে তাহলে বিয়ে করবেন, কথা তো এক।
হ্যাঁ হ্যাঁ, যৌতুক ছাড়া বিয়ে করলে তো বিয়ে করবোই, কিন্তু যৌতুকের কারণে তো এত বয়স হয়েছে বিয়ে করতে পারতেছি না, আমার আব্বু টাকা দিতে পারতেছে না।
তো আচ্ছা, তো এখন আমার কথা হলো যে যৌতুক ছাড়া অনেকে বিয়ে করে, হ্যাঁ, কিন্তু এখানে আপনাদের মতো মেয়েরা অনেক ছেলেদেরকে প্রতারণাও করে ছেলেদের সাথে, ঠিক আছে? যে দেখা যাচ্ছে ভিডিওতে নাম্বার দিচ্ছে, যোগাযোগ করে, তারপরে যোগাযোগ করার পর সেই নাম্বার আর ফোন ধরে না, এরকম বিভিন্ন রকম কথাবার্তা বলে টাকা পয়সা ভাঙায় খায়।
না না, সব মেয়েরা তো এক না, প্রতারণা কে লে করবো, যা সত্য তাই আমি তুলে ধরছি, মিথ্যা কোনো আশ্রয় নেই নাই আমি।
তাই তো এখন মিথ্যা যে আপনি বলতেছেন না, এটার গ্যারান্টি কি?
গ্যারান্টি আমার সাথে ফোনে যোগাযোগ করলেই তো বুঝবো।
ফোনে যোগাযোগ করলে বুঝবো।
হুম।
আচ্ছা যাক ভালো। কি খাওয়া দাওয়া করছেন আজকে?
আজকে খাওয়া দাওয়া করছি হাঁসের মাংস দিয়া।
হ্যাঁ, তা হাঁসের মাংস হাসি কই? হ্যাঁ,
হাঁসের মাংস রান্না করছিল আর পোলাও রান্না করছিল।
বিয়ে শাদী হয়েছে?
না
একবারও হয়নি? প্রেম হয়েছে?
না, প্রেম টেম এগুলো করি না,
কে প্রেমে কি সমস্যা? কি
এখন আর প্রেমে ভেজাল আছে এই কারণে করি না।
প্রেমে ভেজাল থাকে কেন? আমি তো এটাই বুঝলাম না। আপনি ভালো মনের একটা মানুষ খুঁজতেছেন, তো ভালো মনের মানুষ খুঁজতে হলে তো তার সাথে একটু পার্সোনাল টাইম কাটাইতে হবে, নাহলে সে মানুষটা কেমন এটা বুঝবেন কি?
এখন আর প্রেম ভালো না ভাই, এই কারণে প্রেম টেম করি না। এখন আর প্রেম হয়েছে নোংরা,
কেমনে বুঝলেন নোংরা?
চোখের সামনে অনেক কিছু ঘটতাছে দেখতাছি। আরে।
তুরাজ, আমরা কি তোর মাথা।